আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে।
ছাত্রলীগের দোসররা, আওয়ামী লীগের ইন্ধনদাতারা তাদেরকে ষড়যন্ত্রের মাধ্যমে যে ন্যাক্কারজনক হামলা করেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ছোট ভাই আদি এবং শাহাদাতকে যারা হামলা করেছে, শুধু আদি এবং শাহাদাতকে হামলা করেনি, দেওয়ানগঞ্জ ছাত্র জনতার উপর তারা আঘাত করেছে।
কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ওই আদির উপর হামলা কেন?
আমরা স্পষ্ট ভাষায় বলতে দিতে চাই, আমরা দেওয়ানগঞ্জ ছাত্র জনতা এক রয়েছে। যে কোনো বৈষম্য, যে কোনো অন্যায়, যে কোনো দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার রয়েছে। কাজে কেউ ভাববেন না দেওয়ানগঞ্জে কোনো অন্যায় করে, দেওয়ানগঞ্জে বিশৃঙ্খলা করে আপনারা পার পেয়ে যাবেন। আমি কোর্টের হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই, দেওয়ানগঞ্জের ছাত্র সমাজের হাতে এবং কোন ছাত্র ভাইয়ের উপর যদি কোনো হামলা করানোর চেষ্টা করা হয়, এরপরে তীব্র আন্দোলন গ্রহণ করা হবে ইনশাল্লাহ।
আদির উপর হামলা, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আদির উপর হামলা।
তাদেরকে ধরে শাস্তির আওতায় নিয়ে আসবেন, তা না হলে দেওয়ানগঞ্জের ছাত্র সমাজ আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে ছেড়ে দেবে না। আমরা আপনাদের সঙ্গে সহযোগিতাও করব না। আমাদের যদি নিজেদের দায়িত্ব নিতে হয়, আমরা আমাদের ভাইয়ের জন্য আমরা রক্ত দিয়ে হলেও তার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ।
শাহাদাতের উপর হামলা কেন? ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আদির উপর হামলা কেন?
আগামী দিনে আপনারা যদি এই দেওয়ানগঞ্জের মাটিকে রক্তাক্ত করতে চান, আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দিব।
24-এ গণঅভ্যুত্থানের পর আমরা কি দেখতে পাচ্ছি? এখানে ছাত্রদের সাথে বৈষম্য করা হচ্ছে, ছাত্রদের উপর আঘাত দেওয়া হচ্ছে। আমরা কিন্তু তা মেনে নেব না। আমরা প্রশাসনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আদি এবং শাহাদাতের উপর যে হামলাকারীরা আঘাত করেছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে এসে বিচার করুন। অন্যথায় ছাত্র জনতা এর তীব্র প্রতিরোধ করে দেওয়ানগঞ্জকে অস্থিতিশীল করে তুলবে। এর আগে আপনারা সবর হয়ে যান। 24-এ গণঅভ্যুত্থান কিন্তু প্রশাসনকে সবর রাখার জন্য করা হয়নি। 24-এ গণঅভ্যুত্থান কিন্তু আদি এবং শাহাদাতের রক্ত ঝরানোর জন্য হয়নি। 24-এর গণঅভ্যুত্থান কিন্তু সাধারণ মানুষের উপর নির্যাতন করার জন্য হয়নি। আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ রয়েছে। যদি কোনো আওয়ামী লীগের ইন্ধনদাতা দোষীরা যদি ভেবে থাকে যে ছাত্র জনতা তারা ভঙ্গুর হয়ে রয়েছে, আপনারা ভুল ভাবছেন। আমরা তীব্র আন্দোলন করে আপনাদের কালো হাতকে ভেঙে দেবো ইনশাল্লাহ।
আদির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আদির উপর হামলা কেন? আদির উপর হামলা।
ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও। প্রশাসন জবাব চাই। চালো রে চালো। আগুন জ্বালো।